আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। থাম্বনেল দেখে আজকে হয়তো বুঝে গেছেন যে আপনাদের সামনে কোন ধরনের ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা এই সমস্ত ব্যবসা করতে চান, ফাস্টফুড আইটেমের ব্যবসা করতে চান, বাজারে, রাস্তাঘাটে, বিভিন্ন হাইওয়ে রাস্তাতে, বিভিন্ন জায়গাতে, স্কুল কলেজ মাদ্রাসার সামনে যারা এই ধরনের ব্যবসা করতে চান, এই ব্যবসাটি বর্তমান সময়ে এটি একটি জনপ্রিয় ব্যবসা, ফাস্টফুডের ব্যবসা, অত্যন্ত চাহিদামূলক ব্যবসা। আপনারা চাইলে এই ব্যবসাটি করতে পারেন। ব্যবসাটি করে স্বাবলম্বী অনেকেই হচ্ছেন। আমার চোখের সামনে আমার দেখা, আমার বাসার পাশে তিন চারজন এরকম ব্যবসা করছেন প্রতিনিয়ত। আমার চোখের সামনে আমি দেখছি যে তারা এই ব্যবসা থেকে ভালো স্বাবলম্বী হচ্ছেন। তাই আজকে আমি তাদের এই স্বাবলম্বী হওয়া দেখে আমি আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি যে আমার দর্শকদের সামনে আমি এই আইডিয়াটা দেওয়ার চেষ্টা করি, যদি সম্ভব হয় তারা ব্যবসাটি করে দেখতে পারে। আপনারা যারা ভাবছেন যে এই ব্যবসাটি করলে হয়তো কিভাবে করব, এগুলা তো কোনো কিছু আপনার জানা নেই, কোনো কিছু আপনি বানাতে পারেন না, সেজন্য হয়তো আপনি স্কিপ করে চলে যেতে পারেন। আমি আপনাকে সুন্দর একটা আইডিয়া দেব আপনি কিভাবে, আপনি কোনো কিছু জানেন না, তারপর আপনি কিভাবে ফাস্টফুড ব্যবসা শুরু করবেন সেই আইডিয়াটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো আপনারা কিভাবে ফাস্টফুড আইটেমের ব্যবসাটি করবেন। এই আইটেমগুলো বানানো খুবই সহজ, আমি আপনাদেরকে বলে দেবো, আপনারা সেভাবেই ইয়া করবেন, তাহলে দেখবেন আপনারাই পেরে যাবেন। আসছি, এটি খুবই জনপ্রিয় একটি ব্যবসা। আপনি এই ব্যবসাটি করার আগে আপনার সবার সর্বপ্রথম যে বিষয়টি আপনার মাথায় রাখতে হবে সেই বিষয়টি হচ্ছে আপনি এই ব্যবসাটি কোথায় করবেন, কোথায় আপনার এই দোকানটা স্থাপিত করবেন। আর দোকান বলতে এটা হচ্ছে একটা গাড়ির মতো, আপনি ফুড ফুডের যে গাড়িটা, ওটার মধ্যে আপনি মালগুলা বানিয়ে তারপর ওখানে গাড়ির মধ্যে সাজিয়ে গাড়িটা নিয়ে যাবেন, যেখানে আপনি বসবেন সেখানে নিয়ে যাবেন, আবার বিক্রি পরে গাড়িটা নিয়ে আসবেন। তো আপনি কোথায় এই ব্যবসাটা করবেন, আপনি আপনি সর্বপ্রথম আপনার মাথায় এই বিষয়টা রাখতে হবে। আমি আপনাকে বলছি, আপনি যেখানে জনগণ সবচেয়ে বেশি হয়, জনমানুষ সবচেয়ে বেশি হয়, মানুষের আনাগোনা সবচেয়ে বেশি থাকে, ধরেন কোনো হাইওয়ে রাস্তার পাশে, তিন রাস্তার মোড়ে বা চার রাস্তার মোড়ে মানুষ বিভিন্ন জায়গা থেকে এখানে উপচে পড়া ভিড় লেগে থাকে, যাতায়াত করছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন আসছেন, একটা হিবিজিবি মানুষের ওই সমস্ত জায়গার মধ্যে আপনি এই ব্যবসাটা দিতে চাবেন। অথবা যদি আপনার বাজার থাকে, বাজারে আপনি প্রতি বিকাল টাইমে এরকম একটা স্থান আপনি নির্বাচন করবেন যে স্থানটার মধ্যে সবসময় ভালো মানুষের আনাগোনা থাকে, তাহলে দেখবেন আপনার এই ব্যবসা আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই ব্যবসাটি খুবই চাহিদাজনক ব্যবসা। এটা আপনার ঠান্ডার সিজনে, শীতকালে অথবা বৃষ্টির সময় বারো মাসই এই ব্যবসাটি সবচেয়ে বেশি হিউজ পরিমাণ চলে থাকে। যেহেতু আমি এখানে থাকি, আমার পাশে তিন চারজন এই ধরনের ব্যবসা করছেন, তারা সফল হচ্ছেন, বাড়ি করছেন, বিদেশ যাচ্ছেন, ছেলে মেয়েদেরকে বিদেশ পাঠাচ্ছেন, লেখাপড়া করছেন, সব ধরনের এই হচ্ছে আমার, আমি আমার চোখের সামনে, তাই আমি আপনাদের সামনে এই ব্যবসাটি নিয়ে আসছি। তো আপনাদেরকে যে জিনিসটা আমি বলছি, বলতে চাচ্ছি যে আপনারা সর্বপ্রথম যে জায়গাতে আপনারা এই ব্যবসাটি করলে লাভবান হবেন, যে জায়গাতে আপনি দৈনিক যেই chicken fry, chicken roll, ডিম চপ, বিভিন্ন রকমের যে আইটেমগুলো আপনি বানাবেন সেগুলা ওই পরিমাণে বানাবেন যে পরিমাণে আপনার চাহিদা থাকে ওই পরিমাণে বানাবেন, যাতে দৈনিক একটা দৈনিক শেষ হয়ে যায়। আপনারা এই ধরনের ফুড যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন ঢাকাতে। ইউটিউবে সার্চ করবেন, আপনারা পেয়ে যাবেন এই ধরনের গাড়িগুলো কোথায় পাবেন। সেই গাড়িগুলো আপনারা নিয়ে অথবা আপনার বাড়ির পাশে আপনার বাজারে যে ইয়াগুলা বানায়, অটোরিকশা বানায়, মিশুক বানায়, এই ধরনের কারখানাতে আপনি গিয়ে যোগাযোগ করলেও চাইলে আপনি নিজের মতো বানাতে পারেন, বা ওয়ার্কশপে গেলেও আপনি নিজের মতো বানাতে পারেন। এগুলা রেডিমেড পাওয়া যায় বাজারে ঢাকা, আপনারা যদি যোগাযোগ করেন বা ইউটিউবে সার্চ করেন তাহলে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, অল্প টাকার মধ্যে এগুলা ক্রয় করে আপনার কিন্তু পুঁজি খুবই কম লাগবে। দৈনিক আপনার যে পুঁজিটা লাগবে এই পুঁজিটা খুবই কম লাগবে, পাঁচ হাজার টাকা লাগবে। সেখানে আপনি হিউজ পরিমাণে একটা বেনিফিট পাবেন এই মুনাফাটা থেকে। আপনি যে ইনভেস্টটা করবেন দৈনিক পাঁচ ছ হাজার টাকা, এটার থেকে আপনি দৈনিক ভালো একটা ইনভেস্ট, ভালো একটা আয় আপনি পাবেন, মুনাফা আপনি পাবেন যদি আপনি করতে পারেন। তো আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাচ্ছি যে আপনারা এই এই ইয়াগুলো আইটেমগুলো আপনারা বানাতে পারেন না, তো কিভাবে আপনারা বানাবেন? আপনারা ইউটিউবে প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা আইটেমের নাম আপনারা জেনে যাবেন। ওই আইটেম লিখে ইউটিউবে সার্চ করবেন যে আমি চিকেন ফ্রাই বানাবো, চিকেন ফ্রাইয়ের রেসিপি। তখন আপনি এই লেখাটা লিখে আপনি সার্চ করবেন, তাহলে আসবে যে চিকেন ফ্রাই রেসিপি কীভাবে বানানো হয়। তখন সেখান থেকে আপনি এটা শিখে নেবেন যে চিকেন ফ্রাই রেসিপি কীভাবে বানানো যায়, আলুর চপ, তারপরে যে চিকেন রোল, বিভিন্ন আইটেম এগুলো আপনারা পেয়ে যাবেন ইউটিউবে। ইউটিউবে সার্চ করে এগুলো শিখে নেবেন। শিখে আপনারা চেষ্টা করবেন সুন্দর মতো করার জন্য, যাতে ভালো একটা ফলাফল আপনারা পেতে পারেন।
তবে হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার কাছে আমার অনেক উপকৃত হয়। আপনারা কমেন্ট করলে, আপনারা সাপোর্ট করলে, আপনারা শেয়ার করলে, লাইক করলে, আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি উৎসাহিত পাই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও করার জন্য। যদি আপনাদের ভালোবাসা পাই আমি এগিয়ে যাব সামনের দিকে, আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে আসবো নতুন নতুন। ভালোবেসে কাছে আপনাদের পাশেই রাখবেন আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।